ভাইয়া 100 টাকা দাও তো।
মোনা, এটা কোন ধরনের বিহেভ? আমি আমার ভাইকে টাকা দিচ্ছি আর তুমি সেই টাকাটা এভাবে কেড়ে নিলা কেন?
তুমি চুপ করো, তুমি বেশি কথা বলবা না।
ভাবি, আপনি আমার সাথে এরকম আচরণটা কেন করলেন? আমি কি কোনো দোষ করেছি?
হ্যাঁ, ও তো একদম ঠিক কথা বলতেছে যে কি এমন হয়েছে যার কারণে তুমি ওর সাথে এমন আচরণ করতেছো। ও আমার ছোট ভাই, ও টাকা নিলে অবশ্যই আমার কাছ থেকেই নিবে, তাই না?
দেখুন ভাবি, আমি আমার ভাইয়ের কাছ থেকে টাকা নিচ্ছি, তাতে আপনার সমস্যা কথা আমি বুঝতেছি না। আর তাছাড়া সামান্য 100 টাকার জন্য আপনি এরকম আচরণ করবেন আমি কখনো চিন্তাও করিনি।
কত বড় সাহস তোমার, তুমি তোমার ভাবির মুখে মুখে তর্ক করতেছো। দেখো তোমার ভাইকে দেখো, আবার এই ভাইয়ের জন্য তুমি আমার সাথে শাউট করে কথা বলতেছো যে আমি ওকে কেন টাকা দিতে বারণ করছি, আরে করবো না কিসের জন্য? হ্যাঁ, তোমার এই যে ভাই, এটাকে এখন কি ছোট বাচ্চা আছে নাকি? যথেষ্ট বড় হয়েছে, অনেক পড়াশোনা করেছে। তুমি তুমি তো তাকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছো, তাই না? তাহলে একজন ছেলে যখন গ্রাজুয়েশন কমপ্লিট করে তখন তার লজ্জা করে না? হ্যাঁ, বড় ভাইয়ের ঘরে বসে বসে খাইতে। আরে ও তো শুধু তোমার ঘরে বসে বসে খাচ্ছে না, আমার ঘরেও বসে বসে খাচ্ছে, আমার এই সংসারে অন্ন ধ্বংস করতেছে। লজ্জা করে না? কাজ করে খেতে পাও না, উপার্জন করতে পাও না, নাকি সারা জীবন ভাইয়ের ঘরে বসে বসে খাবে?
মুনা, অনেক হইছে, অনেক কথা বলে ফেলছো তুমি। তুমি হয়তো ভুলে যাচ্ছ ও আমার আপন ছোট ভাই। আমার আপন ছোট ভাইয়ের সবকিছুর দায়িত্ব আমি নিব, এটাই তো খুবই স্বাভাবিক, তাই না? ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, it's okay. তাই বলে এখনই যে ওর চাকরি করতে হবে, ওর পরিশ্রম করে উপার্জন করতে হবে, এমন তো আমি ওকে বলি নাই। ও নিজের মতো সময় নিবে, ও নিজের মতো করে চাকরি খুঁজবে, যখন ভালো কোনো চাকরি পাবে অবশ্যই ও করবে।
থাক ভাইয়া, আর কিছু বলতে হবে না। যেই বাসায় আমার 100 টাকার জন্য কথা শুনতে হয়, বেটার এই বাসা থেকে চলে যাওয়াই ভালো। কারণ আজকে তোমরা 100 টাকার জন্য খোটা দিচ্ছ আমাকে, ভাবি তোমার সামনে খোটা দিচ্ছে, তুমি কোনো প্রতিবাদ করতেছো না। এমন তো হতে পারে কালকে ভাবি বলে যে বাসা থেকে বের হয়ে যাও। আর হ্যাঁ, ভাবি তো ঠিক কথাই বলছে, আমি গ্র্যাজুয়েটেড একটা ছেলে, আমার উচিত জব করে চলা। তোমাদের ঘাড়ে বসে বসে খাচ্ছি, কতদিন সহ্য করবে? পরের ঘরে বিয়ে তো, আমার তো আর আপন বোন না। আর যদি মা বেঁচে থাকতো না ভাইয়া, এই কথাটা কখনোই বলতো না। ঠিক আছে, সমস্যা নেই, আমি আজকের পর থেকে আর এই বাসায় থাকবো না, আমি এখনই বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আর ভাবি, আপনাকে একটা কথা বলেছি, আমি এই বাসায় সেদিনই আসবো যেদিন টাকা ইনকাম করতে পারবো, যেদিন তিন বেলার খাবারের খরচ যখন দিতে পারবো না সেদিন আমি ফিরে আসবো। আর যেদিন ফিরে আসবো না সেদিন আমাকে দেখে আপনি কোনো কথা বলতে পারবেন না, আপনার চোখও কপালে উঠে যাবে। ভাইয়া ভালো থাকো, আসি।
মুন্না, মুন্না আমার কথা শোন। এটা তুমি কি করলে?
আলিফ রিল্যাক্স, এর পিছনে একটা কারণ আছে।
তোমার যেটা ভালো মনে হয় সেটা করো।
আলিফ, কি হয়েছে তোমার? মানে দেখে মনে হচ্ছে তুমি কিছু একটা নিয়ে ভাবতেছো, মানে কোনো প্রবলেম? আমাকে শেয়ার করো।
না, মুন্নার কথা চিন্তা করতেছিলাম, ছেলেটা কোথায় আছে, কি করতেছে, কিভাবে থাকতেছে, আদৌ খাচ্ছে কিনা, সবকিছু নিয়ে অনেক চিন্তা হচ্ছে। আজকে 6 মাস হয়ে যাচ্ছে ও বাসা থেকে চলে গেছে, তারপর থেকে কোনো যোগাযোগ নাই, কিছু নাই। ও তো নিজে থেকে কল করতেছেই না, আমি এত করে চেষ্টা করতেছি ওর সাথে কন্ট্যাক্ট করার, কিন্তু কোনোভাবে লাভ হচ্ছে না। ওর নাম্বারটা বন্ধ। এই ছাড়া তো আমার কাছে যোগাযোগ করার মতো আর কোনো উপায় নাই। আচ্ছা, আমি কি এক কাজ করব, ওকে খুঁজে দেখব?
আলিফ, তুমি যদি এভাবে টেনশন করো তাহলে কি আমার ভালো লাগবে বলো? হ্যাঁ, তোমার টেনশন করার জায়েজ, কারণ আফটার অল তোমার ছোট ভাই, এতদিন ভাইটা এই বাড়িতে নাই, কোথায় আছে কিভাবে আছে আমরা তো কিছুই জানি না। কিন্তু বলি কি, তুমি এসব নিয়ে ভেবো না। আর ও তো ছোট বাচ্চা না, যথেষ্ট বড়, যথেষ্ট ম্যাচিওর, ও নিজেকে ঠিকই সামলে নেবে। আর আমি বললাম না, ওর প্রতি আমার অনেক ভরসা আছে। আফটার অল ভাইটাকে আর দেখতে হবে না, তোমারই তো ছোট ভাই তাই না? দেখো ওর একদিন ঠিকই সাকসেস হয়ে তারপরে এই বাড়িতে আসবে। কারণ ও যেদিন এই বাড়ি থেকে চলে যায়, আমি ওর চোখে না এই জেদটা দেখতে পেয়েছিলাম। আর আমি একদম ওভার শিওর ও সাকসেস হয়েই তবে এই বাড়িতে আসবে। আর যেদিন আসবে না সেদিন দেখবে একদম অহংকার নিয়ে তারপর আসবে যে দেখো ভাবি, তুমি আমাকে বলেছিলে না 100 টাকার খোটা দিয়েছিলে না, আজকে দেখো আমার কাছে কত কি আছে।
হ্যাঁ ভাবি, একদম অহংকার নিয়ে ফিরে এসেছি। আমি আপনার দেবর, যাকে 100 টাকার জন্য আপনি বাসা থেকে বের করে দিয়েছিলেন, কি চিনতে পেরেছেন? বলেছিলাম না যে যেদিন আমার টাকা পয়সা হবে, এই বাসায় থাকার মতো যোগ্যতা হবে, সেদিন ফিরে আসবো। আলহামদুলিল্লাহ, আজকে আল্লাহ দিলে আমার অনেক টাকা পয়সা হয়েছে। আপনি যখন বাসা থেকে বের করে দিয়েছিলেন, আমার রাস্তায় ঘুমাইতে হয়েছে, রাস্তায় থাকতে হয়েছে, একটা বার কি আপনার খোঁজ খবর নেন না আবার যে কি করতেছি কি খাইতেছি। যাক আলহামদুলিল্লাহ, বের করে দিয়ে ভালো করেছেন। আজকে আমি 1.5 লক্ষ টাকার জব করি, প্রত্যেক মাসে স্যালারি 1.5 লক্ষ টাকা, ফ্ল্যাটও আছে। 6 মাসে এতটা উন্নতি হবে আমি নিজেও ভাবিনি। আপনি বাসা থেকে বের করে দেওয়ার পর যে জিদটা কাজ করেছিল না, যে জিদ আর কনফিডেন্স নিয়ে আজকে আমি এই জায়গায়। আর এরপর মনে হলো না, এখন আমি বাসায় ফিরে যাওয়ার যোগ্য, তাই বাসায় ফিরে আসলাম। এখন ভাবি আপনি আমাকে বলুন যে কত টাকা হলে আমি আপনাদের সাথে এই বাসায় থাকতে পারবো। ভাইয়া, তোমার ওয়াইফকে বলতে বলো যে কত টাকা হলে এই বাসায় আমি থাকতে পারবো।
মুন্না, তুমি আমাকে ভুল বুঝতেছো।
থাক ভাবি, আমাকে আর 7-5 বোঝাতে হবে না। মানে যখন শুনলেন যে এখন আমি টাকা পয়সার মালিক, এখন সম্পূর্ণ আচরণটাই চেঞ্জ হয়ে গেল, সম্পূর্ণ রূপটাই চেঞ্জ হয়ে গেল। আরে বাবা, ওই দিন তো আমার সাথে এরকম আচরণ আপনি করেননি। সামান্য 100 টাকার জন্য বাসা থেকে বের করে দিয়েছেন। তো আপনার কাছে চাইনি, আমি আমার ভাইয়ের কাছে চেয়েছিলাম, কিন্তু 100 টাকা দেননি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। আর আজকে আপনি বলছেন যে আপনি আমার ভালোর জন্য করেছেন, আমি ভুল বুঝতেছি। কি ভুল বুঝতেছি আপনাকে?
মুন্না, তুই এমন আচরণ কেন করতেছিস? চুপ কর, তোর ভাবির সাথে এমন আচরণ তুই কেন করতেছিস?
কেন চুপ থাকবো ভাইয়া? আজকে আমি বলবো, ভাবি শুনবে, আজকে আমার বলার দিন।
মুন্না দেখ, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস। তোর ভাবির সাথে তুই এমন আচরণ করতে পারিস না।
আশ্চর্য ভাইয়া, মানে ওই দিন যখন বাসা থেকে বের হয়ে গেলাম তখনও তুমি তোমার ওয়াইফের সাপোর্ট নিয়েছিলে, আর আজকেও সাপোর্ট করতেছো। আজকেও তো আমি সফল হয়ে বাসায় ফিরে আসছি। আজকে তোমার ওয়াইফের আচরণ চেঞ্জ হয়ে গেছে, তোমার আচরণ ভাইয়া চেঞ্জ হয়নি। তুমি এখনো তোমার ওয়াইফের সাফাই গাইতেছো। প্রবলেম কি? বললাম না যে আজকে আমি বলবো ভাবি শুনবে।
মুন্না, তোর কোনো আইডিয়া আছে তুই কার সাথে এমন বাজে আচরণ করতেছিস? আজকে তুই যেই অবস্থানে আছিস এটার সম্পূর্ণ অবদান হচ্ছে এই মানুষটার, মানে তোর ভাবির।
মানে তুমি কি বলতো, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি বা আমি সফল হয়েছি এটা ভাবির জন্য? মানে ভাবির জন্য কিভাবে হয়?
হ্যাঁ, তোর ভাবির অবদান। তুই সেদিন চলে যাওয়ার পরে এখানে কি হয়েছে এটা তুই জানিস না, আমি জানি। শোন তাহলে।
ভাইয়া ভালো থাকো, আসি।
মুন্না, মুন্না আমার কথা শোন। এটা তুমি কি করলা? না মানে আমি বুঝতে পারতেছি না এটা তুমি কি কাজ করলা। এমন একটা ঘটনা বা এমন একটা সিচুয়েশন তুমি এখানে কেন ক্রিয়েট করলা? ও কি এমন অপরাধ করছে? হ্যাঁ, নিজের ভাইয়ের কাছ থেকে পকেট খরচ চাইছে, এটা খুব বেশি অপরাধ করে ফেলছে বলে মনে হচ্ছে না আমার। তুমি এমনটা ওর সাথে কেন করলে, এমন আচরণ কেন করলা? ও আমার ছোট ভাই, আমার কাছ থেকে টাকা নিবে না তো কার কাছ থেকে টাকা নিবে?
আলিফ রিল্যাক্স। আমি মানছি যে আজকে মুন্নার সাথে আমি একটু বেশি খারাপ ব্যবহার করেছি, মানে অনেক শাউট করে কথা বলেছি, বাট বিশ্বাস করো এর পিছনে একটা কারণ আছে। তুমি নিজেই তো জানো তোমার ছোট ভাই কত ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট, গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, আরো চাইলেই যে কোনো একটা ভালো কোম্পানিতে জব নিতে পারে, অনেক ভালো একটা স্যালারিতে। হ্যাঁ আমি মানছি যে ও তোমার অনেক আদরের ভাই, তুমি সবসময় ওকে অনেক আদর করো, স্নেহ করো, ভালোবাসো, শাসনটা একটু কমই করো, আমি এই নিয়ে কিছু বলছি না। ওকে ওকে আমি আমার নিজের ভাইয়ের মতোই মনে করি। যেদিন থেকে বিয়ে করে এই বাড়িতে আসছি ওকে আমি ছোট ভাইয়ের মতো করে দেখি। আর আলিফ, তুমি একটা জিনিস চিন্তা করো, ও যদি কিছু না করে, এরকম যদি বেকার থাকে, আজ বাদে কালকে ওকে আমরা বিয়ে দিব, তখন ওর ওয়াইফের সামনে যখন ছোট হবে, এটা কি তোমার ভালো লাগবে? সহ্য করতে পারবা? নিজের ছোট ভাইটা অন্যের কাছে গিয়ে কথা শুনবে? অবশ্যই পারবা না। তুমি তো কিছু বলবা না, কারণ তোমার ভাইকে তুমি যথেষ্ট ভালোবাসো। আর আমি তো বললাম এটা নিয়ে আমার কোনো সে নাই, কিন্তু আমি তো চাই না আমার ছোট ভাইয়ের মতো দেবরটার জীবন নষ্ট হয়ে যাক, বা ও কোথাও গিয়ে ইন ফিউচার কোনো কথা শুনে কষ্ট পাক। তাই আমি ইচ্ছা করে আজকে ওকে এরকম হিট দিয়ে কথা বলেছি, যাতে করে ওর ভিতর জেদ তৈরি হয় আর নিজে থেকে কিছু করার চেষ্টা করে। আর তুমি দেখবে, আমি শিওর আজকের পরে ও নিজেকে এমনভাবে তৈরি করবে যা কিনা সত্যি আমাদেরকে অবাক করে দিবে।
তোমার যেটা ভালো মনে হয় সেটা করো।
আসলে সরি, আমি একটা বারও চিন্তা করি না ভাই, বিশ্বাস করো ভাবি, বিশ্বাস করো, আমি একটা বারও চিন্তা করি না যে যেই ভাবি আমাকে এতটা ভালোবাসতো, এতটা স্নেহ করতো, সে হঠাৎ করে আমার সাথে এরকম খারাপ আচরণটা কেন করলো, তারপরে 100 টাকার জন্য। আমার মধ্যে না ওই জিদটা কাজ করছে যে আমার ভাবি যে আমাকে এতটা ভালোবাসে, সে বাসা থেকে আমাকে বের করে দিচ্ছে 100 টাকার জন্য, সেই জিদটা কাজ করছিল। এই জন্য আমি ঢুকেই কিছু না বুঝে আমি উল্টাপাল্টা বলছি ভাবি আপনাকে। ভাইয়া সরি ভাবি, প্লিজ বিশ্বাস করেন, আমি আসলে আমার উচিত হয় না আপনাকে কথাগুলো বলা। আপনি তো আমাকে অনেক স্নেহ করতেন, অনেক আদর করতেন, কিন্তু ভাই একটা কথা, ভাবি যদি ওদিন খারাপ আচরণ না করতো আমার মধ্যে এই জিদটা আসতো না, আমার মধ্যে কনফিডেন্সটাও আসতো না, আর আমি হয়তো বা এত দ্রুত এই জায়গায় থাকতে পারতাম না। আসলে সবকিছু আমার ভাবির জন্য হয়েছে। আর ভাবি, ভাইয়ের কাছ থেকে সবকিছু শোনার পর আমার নিজেকে না অনেক দোষী মনে হইতেছে। আমি আপনার কাছে কিভাবে ক্ষমা চাইবো আসলে আমি বুঝতে পারতেছি না। প্লিজ ভাবি, আপনি পারলে আমাকে ক্ষমা করে দিবেন।
It's okay, তোমাকে সরি বলতে হবে না। তুমি কি ভাবছো তুমি এসে এতগুলো আমাকে কথা শোনালে আমি মন খারাপ করেছি? একদমই না। আর তোমার ভাই তো বলেই দিল, বেসিক্যালি তোমার সাথে ওই দিন যে ঘটনাটা ঘটেছিল ওইটা আমি ইচ্ছা করেই করেছিলাম, শুধুমাত্র আজকের এই দিনটা দেখার জন্য। কারণ আমি খুব ভালো করে জানতাম যদি ওর ভিতরে আমি একটু জেদ দিতে পারি তাহলেই ও একদিন সাকসেস হবে। আর দেখো আজকে তুমি সাকসেস, আজকে তোমার সব কিছু আছে, বিশ্বাস করো। আজকে তোমরা কে কি খুশি হয়েছো জানি না, বাট আমি অনেক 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 খুশি হয়েছি, কারণ আমি তোমাকে এভাবে দেখতে চেয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ। অনেকদিন পর আমার ভাই আমার বাসায় আসছে। আজকের পর থেকে তুই আবার এই বাসায় থাকবি, একদম কোথাও যাওয়া যাবে না। আর তুমি দাঁড়াচ্ছ কেন? আমি বুঝলাম না, ও আমার বাসায় আসছে 6 মাস পর, ছোট ভাই বাড়িতে আসছে, ওর ফেভারিট ডিশগুলো রান্না করো, চাও।
অবশ্যই আজকে মুন্নার সব পছন্দের ডিশগুলো আমি রান্না করব। হ্যাঁ।
ঠিক আছে ভাবি।